ধন্যবাদ। আজকের এই চাঁদপুর জেলা ২১তম ডিসি মহম্মদের এই ২১তম ডিসি কাপের ফাইনাল ম্যাচটি উপভোগ করছে আমরা দর্শকবৃন্দরা। ফরিদগঞ্জ থানা এবং মতলব উত্তরের মধ্যকার ম্যাচটি টাইব্রেকারে করার পর টাইব্রেকারে মতলব উত্তর ৩-২ গোলে এগিয়ে বিজয়ী এবং শিরোপা অর্জন করলেন মতলব উত্তর। আজকের এই ম্যাচটি যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের খেলাটি অনেক উপভোগ করছি আমরা সবাই মিলে। আসলে আমাদের এই খেলাটি একটা বিনোদন হিসাবে ব্যবহার করছি। এই মাঠে আমরা অনেকটা উৎসাহ হিসাবে করছি, দুই পক্ষের ভালো খেলা অর্জন করছি। আমাদের এই খেলাটি যারা উপভোগ করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের সবচেয়ে ভালো লাগছে আইন শৃঙ্খলা বাহিনীর যে সহযোগিতা এবং এই ডিসি মহোদয়ের যে ভাবে আয়োজন করেছেন এই চাঁদপুর স্টেডিয়ামে, এইভাবেই এরকম ভাবে স্টেডিয়ামের ভালো ভালো খেলা আয়োজন করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যারা এই ভিডিওটি দেখছেন সবাই আমাদেরকে সাপোর্ট দিবেন। ধন্যবাদ।